আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আগামীকাল খুলছে না প্রাথমিক বিদ্যালয়, চলুন আমরা বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, আগামীকাল থেকে সারা দেশের মফস্বল এলাকার প্রাথমিক বিদ্যালয় শিক্ষা কার্যক্রম চালুর কথা ছিল, কিন্তু চলমান পরিস্থিতির বিবেচনায় তা খুলছে না। আজ শনিবার তিন আগস্ট কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমান তুহিন। তিনি বলেছেন, আগামীকাল রোববার থেকে মফস্বলের প্রাথমিক বিদ্যালয় খোলার কথা থাকলেও তা আপাতত বন্ধ রয়েছে। এর আগে গত একত্রিশে জুলাই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী চারই আগস্ট থেকে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকায় ছাড়া সারা দেশে প্রাথমিক বিদ্যালয় শিক্ষা কার্যক্রম চালু হবে। কিন্তু সে অবস্থান থেকে সরে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে প্রাথমিক যে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা থাকলেও এই যে আপনাদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে এখন বর্তমানে বিরাজমান পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এরপর অসহযোগ আন্দোলন আপনারা জানেন, সেই অসহযোগ আন্দোলনের পরিপ্রেক্ষিতেই এমন একটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে সরকার তথা প্রাথমিক বিদ্যালয়, অর্থাৎ যারা নিয়ন্ত্রণ করে প্রাথমিক শিক্ষক নিয়োগ গণশিক্ষা মন্ত্রণালয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সংবাদ আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।